তব কথামৃতপ্তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাহপं শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুপি গৃহন্তি ইয়ে ভুরিদা জানাঃ। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম। এবং আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে সকালে আমরা উপস্থিত হয়েছি ঠাকুরকে নিয়ে কথামৃত থেকে। সত্যিকারের ভালোবাসায় জগৎ ভুল হয়ে যায়। আমাদের কি জগৎ ভুল হয়েছে? আমার তো এখনো মনে হয় না জগৎটা ভুল। এই জগতে বাস করে কি করে বলি যে জগৎটা ভুল? এই জগতে বাস করছি, এখানে প্রতিদিন শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এখানকার মানুষজনের সাথে মেলামেশা করছি, সুযোগ সুবিধা নিচ্ছি, লাভ ক্ষতির হিসাব করছি, আর মুখে বলে দেবো জগৎটা ভুল। ওটা কথার কথা। তাহলে এই যে ঠাকুর যে বলছে, ঠাকুরেরই তো কথা বলার জন্য এসেছি, যে ঈশ্বরকে সত্যিকারের ভালোবাসা হলে ঈশ্বরের প্রতি জগৎটা ভুল হয়ে যায়। এই কথাটা তাহলে, এ কথাটা কি সত্য? আমাদের মনের মধ্যে প্রথম প্রশ্ন আসে, কথাটা কি সত্য? যদি সত্যই হয় তাহলে সেটা আমরা বুঝবো কিভাবে? আমরা প্রতিদিন মঠে যাই, যাদের আমাদের মঠের কাছাকাছি খণ্ডন ভব বন্ধন গাই। কালকে আমি বেলুড় মঠ গেছিলাম, পাশে কয়েকজন ভদ্র মহিলা বসেছিলেন। ভালো লাগলো যে ঠাকুরের প্রতি ভালোবাসা দেখুন কতটা। পুরো সন্ধ্যা আরাত্রিক ভজন যেটা প্রথম থেকে শুরু অবধি পুরোটা গাইলেন। আমি সাধুদের কথা এতটুকু শুনতে পাইনি, ওনার পাশেই বসেছিলাম, ওনাদের কথাটাই কানে গেল। এটা তো একটা ভালোবাসা, ভালোবাসা ছাড়া তো হয় না। ওনারা খুব সুন্দর করে গাইলেন, বোঝাই যাচ্ছে যে আন্তরিকতা। আমরা বিশেষ বিশেষ দিনে মঠে যাই, প্রসাদ পাই, পুষ্পাঞ্জলি দিই। এই যে কালকে আমাদের সরস্বতী পুজো ছিল, আমরা পুষ্পাঞ্জলি দিলাম দশটার সময়। আমরা সবকিছুই করছি, আমরা এতদিন ধরে নিয়মিত টক শুনছি, বিভিন্ন বিষয়ের উপর বলা হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা সাধু মুখেও আমরা প্রত্যেকে কথা শুনি, আমরা সংসারীদের কথাও শুনছি, সাধুদের কথাও শুনছি, কিন্তু আমাদের মনের মধ্যে কি কখনো এই কথাটা কি আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে যে আচ্ছা এই যে এত ঠাকুরের কথা শুনছি, হ্যাঁ ভগবান আছে, সাধুদের মুখেও শুনছি, সাধারণ মানুষের মুখেও শুনছি, তারপরে কি কখনো আমাদের মনে হয় আচ্ছা তাহলে দুটোর মধ্যে সত্য কোনটা? যে জগৎটায় আমরা বাস করছি, এই যে ঘুম থেকে উঠে স্বামী স্ত্রী ছেলে মেয়ে বাবা মা আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী, তারপর হচ্ছে আমাদের অফিস, টাকা পয়সা, রোজগার, মান সম্মান, এগুলো এগুলো কি আমার কাছে ভীষণ সত্য লাগছে না ঈশ্বর সত্য লাগছে? খুব ভালো করে বিশ্লেষণ করলে দেখবেন যেইটা দিয়ে আমরা টাইমটা কাটাচ্ছি, যেটার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেটাই আমার কাছে ভীষণ সত্য লাগছে। আজকে সোমবার, সোমবার মানে আজকে আমাদের অফিস যেতে হবে, স্কুলে যেতে হবে, এইটা আমাদের কাছে সত্য। হ্যাঁ, ঈশ্বর আছেন, ভগবান আছেন, তাকে ডাকতে হয়, মানতে হয়, ঠিক আছে বাবা, কিন্তু যেটা আমার জীবন চলবে, আমাকে অফিসে যেতে হবে, নালে আমি মাইনে পাবো না, তার মানে তো এটাই আমাদের কাছে সত্য, তাই তো? কিন্তু এখানে ঠাকুর বলছেন যে তার প্রতি ভালোবাসা, অর্থাৎ সে ভগবানের প্রতি ভালোবাসা সত্যি হলে নাকি জগৎটাই ভুল হয়ে যায়। তাহলে এটা আমরা কি করে বুঝবো? কারণ দেখুন, আমরা তো সাধারণ মানুষ, আমরা কিন্তু সেই স্তরে পৌঁছাইনি। দেখুন, এটা কিন্তু সন্ন্যাসী মুখে কথা হচ্ছে না, একজন সাধারণ, হ্যাঁ ঠাকুরের কৃপা পেয়েছি, অর্থাৎ মন্ত্র দীক্ষা হয়েছে, যেইটুখানি ঠাকুর মা স্বামীজির প্রতি যেইটুখানি ভালোবাসা আছে, গুরুর কৃপা পেয়েছি, সেইটাই ঠাকুরের কথাই বলি। তো আমরা তো ভগবানকে কাছে থেকে দেখিনি, কিন্তু ঠাকুর বলছেন যে ঈশ্বরকে ভালোবাসতে পারলে জগৎটা মিথ্যে হয়ে যায়। তাহলে এটা আমরা কি করে বুঝবো? সেটাই আজকের আমাদের বিষয়। আগের দিন আমাদের যেখানটা শেষ হয়েছিল ঠিক তারপর থেকে আমরা আলোচনাটা শুরু করব। আগের দিন এতটা হয়েছিল যে কথায় বলে হনুমানের রাম নামে এত বিশ্বাস যে বিশ্বাসের গুণে সাগর লঙ্ঘন করলে, কিন্তু স্বয়ং রামের সাগর বাঁধতে হলো। ঠাকুর এখানে আগের দিন বলেছিলেন যে বিশ্বাসটা হচ্ছে আর একটা বড় বস্তু, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর আমরা বলি। ঠাকুর আজকে এই যে জগৎ সম্বন্ধে কি বলছে আমরা ঠাকুরের মুখ থেকেই আজকে আমরা শুনবো। বলছেন শ্রীরামকৃষ্ণ, বিশ্বাস আর ভক্তি তাকে ভক্তিতে সহজে পাওয়া যায়, তিনি ভাবের বিষয়। এই কথা বলিতে বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার গান ধরিলেন। আমাদের এতটা হয়ে গেছিল, আজকে তারপর থেকে হবে, এতটা হয়ে গেছিল আর অনেকটা আছে, এটা আমরা রিপিট করব না, পর থেকেই করছি। যেটা আজকের বিষয় যে ঈশ্বরকে ভালোবাসলে জগৎ মিথ্যে বলে বোধ হয়, সেটা কিভাবে মিথ্যে বলে বোধ হয় আমরা ঠাকুরের মুখেই শুনবো। বলছেন পূজা হোম যাগযজ্ঞ কিছুই নয়, যদি তার উপর ভালোবাসা আসে তাহলে এসব কর্মের আর বেশি দরকার নাই। যতক্ষণ হাওয়া পাওয়া না যায় ততক্ষণই পাখার দরকার। যদি দক্ষিণে হাওয়া আপনিই আসে পাখা রেখে দেওয়া যায়, আর পাখার কি দরকার? তুমি যেসব কর্ম করছো এসব সৎকর্ম, যদি আমি কর্তা এই অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে করতে পারো তাহলে খুব ভালো। এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরেতে ভক্তি ভালোবাসা আসে। এইরূপ নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয়।
আমরা এই যে বলছি না যে পূজা করা, যাগ যজ্ঞ, আজকে এই এইটা দিতে হবে ঠাকুরকে, এইটা বস্ত্র পরাতে হবে, এই যে বিভিন্ন রিচুয়ালস, শ্রীরামকৃষ্ণদেব বলছেন ভগবানের প্রতি যদি আমাদের ভালোবাসাটা ঠিক ঠিক হয় তাহলে বাইরের রিচুয়ালস আমাদের কমে যায়। আমাদের মনের মধ্যে প্রশ্ন হয় যে কি করে বুঝবো যে আমার ভগবানের প্রতি ভালোবাসা হচ্ছে। এই যে এইখানে আমার ঘুম থেকে উঠে কোন কোন জিনিসগুলো ভালো লাগে, আমাকে প্রথম ঘুম থেকে উঠেই video calling, phone, WhatsApp message এগুলো খুব ভালো লাগে। অনেক মানুষই আছে, আপনারাও জানেন যে তারা কারা, যে দেখবেন ঘুম থেকে উঠেই প্রথম ফেসবুকে দেখে নিল, মেসেঞ্জারে কি মেসেজ এসছে ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দেখে নিল। তারপরেই এক ঘন্টা যাবত দেখবেন ভিডিও কলিং এ কথা শুরু হয়ে গেল প্রিয় বন্ধু বান্ধবীদের সাথে। তারপরে অফিসে গিয়ে কিছুটা পলিটিক্যাল কালচার শুরু হয়ে গেল, ঘন্টা খানেক ধরে সাথে চা। বাড়িতে এসেও দেখবেন একটা আড্ডার একটা রিচুয়ালস আছে, চলে গেল সেখানে কোথায় কি হচ্ছে না হচ্ছে বিভিন্ন রকম। এই জিনিসগুলোর প্রতি যখন আমাদের ইন্টারেস্ট বেশি থাকলো, তার সাথে আর একটা দেখবেন অনেকে পছন্দ করেন। প্রথম প্রথম আমি টম এন্ড জেরি গেম খেলা খুব পছন্দ হতো, আমি মোবাইলে ইনস্টল করে নিয়েছিলাম। ওই দেখবেন একটা কার্টুন আছে না, ওই ইঁদুর বেড়ালের একটা কার্টুন হয় যে টম এন্ড জেরি, আমার খুব ইন্টারেস্ট লাগতো। যখন প্রথম অ্যান্ড্রয়েড সেটটা নিয়ে আমি ওই টম এন্ড জেরি কার্টুন খুব গেম খেলতাম। এই বাইরের জগতের প্রতি যে ইন্টারেস্টগুলো আমরা যখন বেশি পাচ্ছি, জানবেন এই যে জগতের প্রতি আমাদের ভালোবাসাটা খুব। জগৎ চিরকাল একরকম থাকবে না, দেখবেন প্রতিটা মুহূর্ত আমাদের আপডেট হচ্ছে, প্রতিটা মুহূর্ত। পঁচিশ সালে আমরা অনেক কিছু জীবনে নতুন কিছু পাবো, আবার হারাবো। ছাব্বিশ সালে আরো কিছু আসবে। তার মানে এটা কি জগতে সবকিছু আপডেট হচ্ছে। আমরা মনে করছি যে ওই জিনিসটা আমাকে খুব সুখ দেবে, শান্তি দেবে, তা কিন্তু নয়। জিনিসটা আমাদের জীবন থেকে হারিয়ে যেতে পারে। একটা প্রিয় বন্ধু যখন আমাদের জীবনে আসে, মনে হয় ও ছাড়া আমি আর বেঁচে থাকতে পারবো না। দেখবেন প্রথম, বিশেষ করে যাদের টিনেজার্স এজ এজের মধ্যে আছে তাদের কথা বলছি, ও ছাড়া আমি ভালো থাকতে পারবো না, ওই আমার জীবনের সর্বস্ব, ওই বন্ধুকে ছাড়া আমি ভালো থাকতে পারবো না। বন্ধুটা যখন চলে গেল জীবন থেকে, খুব কান্নাকাটি করলো, খাওয়া দাওয়া একেবারে বন্ধ, অনেক কাণ্ড। এক মাস, দু মাস, তিন মাস যাওয়ার পর স্মৃতিটা মুছে যায় জীবন থেকে। আমাদেরই পরিচিত একজন চাকরি করেন, তার একমাত্র দশ বছরের মেয়ে মারা গেছে। পরশুদিন আমি দেখলাম উনি বেশ ভালো আছেন, নিজের মতন আছে। মনের মধ্যে যে একটা শোক দুঃখ, নিজের মেয়ে ভাবুন, সে শোক দুঃখটা আমি পেলাম না, তার একমাত্র মেয়ে চলে গেছে। তাহলে এটাকে কি বলবো? তাহলে এতদিন যে মায়ামোহটা ছিল কি আছে? আমরা যখনই বলি না যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, ব্যাপারটা হচ্ছে আমার আমাদের মধ্যে যে আত্মা আছে, সে আত্মাটাকে আমি ওর মধ্য দিয়ে দেখছি। মানুষ কেউ কাউকে কিন্তু ভালোবাসতে পারে না।
তাহলে এই যে আমরা বলি আমি তোমাকে ভালোবাসি না, অপছন্দ করি, তার মানে আমার আত্মার সাথে ওর আত্মার ঠিক মিলটা নেই। যখনই একটা মানুষ বলবে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, জানবেন তার নিজের আত্মাটাকে আপনার মধ্য দিয়ে দেখার চেষ্টা করছে। আলটিমেট মানুষ নিজেকেই বেশি ভালোবাসে। বলছেন যে এই যে কর্ম যেটা আমরা করছি সেটা নিষ্কামভাবে যদি করতে পারি, কোনো কামনা বাসনা না রেখে যদি আমরা কাজ করতে পারি, সেটা আমাদের প্রত্যেকের জন্য খুব ভালো। দেখুন আমরা সংসারী মানুষ, লোককে যদি পাঁচটা টাকাও দিই, রাস্তায় যারা বসে আছে তাদেরকে যদি আমরা পাঁচটা টাকা দিই, মনে মনে আমরা গর্ববোধ করি, না আজকে পাঁচ টাকা দিলাম, পাঁচ টাকা দিলাম, সারাদিন আমরা কথাটা মনে রাখি। লোকের থেকে যদি আমরা কিছু নিই সেটা ন্যাচারালি ভুলে যাই। কেউ আমাদের কোনো কিছু দিয়েছে বা আমরা কারোর থেকে কোনো সাহায্য নিয়েছি, দেখবেন আমরা ভুলে যাই, মাথার মধ্য থেকে বেরিয়ে যায়। কিন্তু যদি দেখবেন আমরা কাউকে কিছু দিলাম, বিশেষ করে টাকা পয়সা যদি কাউকে দিয়ে থাকি, ভীষণ মনে থাকে। আমার তো খুব মনে থাকে, কাউকে যদি কিচ্ছু দিই ভীষণ মনে থাকে। এই জন্যই তো আমরা সংসারী মানুষ। এই জন্যই তো ঠাকুর বলছেন না যে এই এই যে জগতের প্রতি ভালোবাসা, এই যে দেখুন জগতে আছি, জগতের প্রত্যেকটা হিসাব নিকাশ আমরা বড্ড রাখছি। বলছেন কিন্তু যত তার উপর ভক্তি ভালোবাসা আসবে ততই তোমার কর্ম কমে যাবে। গৃহস্থের বউ পেটে যখন ছেলে হয় শাশুড়ি তার কর্ম কমিয়ে দেয়, যতই মাস বাড়ে শাশুড়ি কর্ম কমায়। দশ মাস হলে আদপে কর্ম করতে দেয় না, পাছে ছেলের কোনো হানি হয়, প্রসবের কোনো ব্যাঘাত হয়। হাস্য, তুমি যেসব কর্ম করছো এতে তোমার নিজের উপকার। নিষ্কামভাবে কর্ম করতে পারলে চিত্ত শুদ্ধি হবে, ঈশ্বরের উপর তোমার ভালোবাসা আসবে, ভালোবাসা এলেই তাকে লাভ করতে পারবে। জগতের উপকার মানুষে করে না, তিনিই করছেন, যিনি চন্দ্র সূর্য করেছেন, যিনি মা বাপের স্নেহ, যিনি মহতের ভিতর দয়া, যিনি সাধু ভক্তের ভিতর ভক্তি দিয়েছেন। যে লোক কামনা শূন্য হয়ে কর্ম করবে সে নিজেরই মঙ্গল করবে। ঠাকুর শ্রীমুখে এই কথাগুলি বলছেন। আমরা অনেক সময় ভাবি, এই যে একটু আগেই বললাম যে কাউকে কিছু দিলে আমরা ভীষণ মনে রাখি, কেউ আমাদের কিছু দিল তো না, যে কেউ আমাদের কারোর বাড়িতে গেলাম খেলাম, নেমন্তন্ন করে খেলাম, বা অফিসে কারোর কিছু একটা হয়েছে, কারোর ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে, সে মিষ্টি খাওয়ালো, খেলাম, ভুলে গেলাম। আর ধরুন আমাদের ক্ষেত্রে পালা হলো যে আজকে অফিসে সবার জন্য রসগোল্লা নিয়ে যেতে হবে দুটো করে, নিজের টাকা দিয়ে, আমাদের কিন্তু ভীষণ মনে থাকবে, দেখো আমি আজকে পাঁচশো টাকার মিষ্টি কিনেছি। কিন্তু কেউ যদি পাঁচশো টাকার আমাদেরকে খাওয়ালো আমরা সেটা ভুলে গেলাম। ঠাকুর এটাই বলছেন যে এই যে আমরা অনেকে মানুষরা ভাবি যে আমি বুঝি জগতের উপকার করছি, আমার কথা শুনে লোকের অনেক উপকার হচ্ছে, আমি টাকা দিলাম বলে ও খেতে পাচ্ছে। এই যে আমাদের মধ্যে যে এই অহংকার ভাবটা আছে, অহংকারের সাথে আমরা দেখবেন লোককে দান ধ্যান করলেও সেখানে একটা অহংকারের ভাব থাকে। একটা বড় করে ছবি তুললাম যাতে প্রমাণ থাকে যে আমি দিয়েছি, এই জিনিসগুলো থাকে। ঠাকুর বলছেন যে মানুষ জগতের উপকার করে না, ভগবানই মানুষের মধ্য দিয়ে করান। যিনি চন্দ্র সূর্য করেছেন, যিনি মা বাপের স্নেহ, যিনি মহতের ভিতর দয়া, যিনি সাধু ভক্তের ভিতর ভক্তি দিয়েছেন, যে লোক কামনা শূন্য হয়ে কর্ম করবে সে নিজেরই মঙ্গল করবে। অর্থাৎ এই যে বলছেন যে আমরা তো অনেক কিছু কাজ করি, আমরা আমাদের মধ্যে যদি এই কামনা বাসনা থাকে, লোকে আমাকে একটু thanks তো দিক, একটা ধন্যবাদ তো দিক, এই যে কামনা বাসনা, এগুলো আমাদের সংসারের মধ্যে বেঁধে ফেলে। সবসময় জানবেন, একটা রাস্তা, রাস্তাটা যদি ঝাড় দিয়ে পরিষ্কার করা থাকে, খালি পায়ে অনায়াসে চলে যাওয়া যায়। আর রাস্তায় যদি বড় বড় ইট পাথর বালি কাকড় থাকে, ও রাস্তায় খুব সাবধানে যেতে হয়। খালি পায়ে তো যাওয়াই যাবে না, পায়ে ফুটে যাবে। আর জুতো পরে থাকলেও দেখবেন আস্তে আস্তে হেঁটে যায়। খুব বড় পাথর মাথর ইট যদি রাস্তায় দেখবেন, রেল লাইনের মধ্য দিয়ে যখন যাই, রেল যদি লাইন পার হন আস্তে আস্তে যেতে হয়, কারণ বড় বড় খোয়া পড়ে থাকে ওর মধ্যে। আমাদের মনের মধ্যে মানুষ তো আমরা, আমাদের মনের মধ্যে অনেক পাপ তাপ হিংসা অনেক কলহ জমে আছে। আমরা যখন কাউকে দিচ্ছি, সেও আমাকে রিটার্ন দেবে বা আমাকে ধন্যবাদ দেবে। একে তো মনটা কলুষিত, তার মধ্যে যখন এই সমস্ত চিন্তা ভাবনা করে আমরা দিচ্ছি, জানবেন সেটার কোনো ভালো কর্ম হচ্ছে না, মানে সে কাজটা নিষ্কাম হলো না। বলে না পাপ পুণ্য, তাতে আমরা কোনো পুণ্য অর্জন করলাম না। যখন যেটা দিলাম, দেওয়ার বিনিময়ে কিছু চাইবো না, দেওয়ার জন্য দিয়ে দিলাম, সেটাই কিন্তু মানুষের জীবনে প্রকৃত শান্তি এনে দেয় সবসময়ের জন্য। কখনো কাউকে কোনো রকম কোনো আশা করে, আশা নিয়ে কিছু দিতে নেই। বলছেন যে যিনি চন্দ্র সূর্য করেছেন, যিনি মা বাপের স্নেহ, যিনি মহতের ভিতর দয়া, যিনি সাধু ভক্তের ভিতর ভক্তি দিয়েছেন, যে লোক কামনা শূন্য হয়ে কর্ম করবে সে নিজেরই মঙ্গল করে। আমরা যখন কাউকে দিচ্ছি, কোনো আশা করে দিতে নেই, দেওয়ার জন্য দিলাম। ভগবানই পথিক হয়ে রাস্তার ধারে বসে আছেন, এই ভাবটা নিয়ে দিতে হবে, তাহলে কিন্তু নিজেরই মঙ্গল করি। দান ধ্যান করলে অপরের কোনো উপকার হয় না, নিজের উপকার হয়। নিজের ভিতরে এই যে বললাম, একটা রাস্তায় যদি বড় বড় ইট পাথর জমে থাকে, সেগুলো যদি কেউ ফেলে দেয়, রাস্তায় চলাটা সহজ হয়ে যায়। যখনই আমরা দান ধ্যান করছি, আমাদের মনের মধ্যে যে পাপ বুদ্ধিগুলো আছে, এই যে পরিষ্কার আমরা দিয়ে দিলাম, মানে সেগুলো কেটে গেল। কোনো কামনা বাসনা করে দিলে সেটা আরো বাড়তে থাকে, কখনো না, কোনো কামনা বাসনা না। এই জন্য লোককে যদি টাকাও ধার দিতে হয়, বুঝে বুঝে দিতে হয়।
যে লোকটা যদি আমাকে টাকাটা ফেরত না দেয় তাতে যেন আমার মন খারাপ না হয়ে যায়। যত কারণ টাকা ধার নিলাম মানে সে অসুবিধায় পড়েছে, আমাদের কাছে হাত পাতলো, আমি দেবো মানে রিটার্ন যে পাবোই সবসময় তার কোনো গ্যারেন্টি নেই। যাই হোক, ঠাকুর বলছেন অন্তরে সোনা আছে এখনো খবর পাও নাই, একটু মাটি চাপা আছে, যদি একবার সন্ধান পাও তাহলে অন্য কাজ কমে যাবে। গৃহস্থের বউয়ের ছেলে হলে ছেলেটিকেই নিয়ে থাকে, ওটিকে নিয়েই নাড়াচাড়া, আর সংসারের কাজ শাশুড়ি করতে দেয় না। সকলের হাস্য। ঠাকুরের উদাহরণগুলো ভীষণ মনে লাগে, বেশ ভালো লাগে। খুব সুন্দর সুন্দর আমাদের ঠাকুর উদাহরণ দেন। বলছেন আরো এগিয়ে যাও, কাঠুরে কাঠ কাটতে গেছিল, ব্রহ্মচারী বললে এগিয়ে যাও, এগিয়ে গিয়ে দেখে চন্দন গাছ। আবার কিছুদিন পরে ভাবলে তিনি এগিয়ে যেতে বলেছেন, চন্দন গাছ পর্যন্ত এগিয়ে যেতে বলেনি। তিনি আরো এগিয়ে গিয়ে দেখেন রূপার খনি, আবার কিছুদিন পরে এগিয়ে গিয়ে দেখে সোনার খনি, তারপর কেবল হীরা মানিক, এসব লয়ে একেবারে আন্ডিল হয়ে গেল। নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরে ভালোবাসা হয়, ক্রমে তার কৃপায় তাকে পাওয়া যায়, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়। যেমন আমি তোমার সঙ্গে কথা কইছি, ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা যারা কথামৃত বইটা আছে পেনে করে একটু মার্ক করে দিন, যদি না থাকে কথাটা ডায়েরিতে লিখে নিন। জীবনের একটা সময় এসে আজকে যারা আমরা অনুষ্ঠানটা শুনছি, আমাদের প্রত্যেকের ঠাকুরের এই কথাটি কাজে লাগবে। ঠাকুর কি বলছেন, একটা উদাহরণ দিলেন যে একজন কাঠুরে বনে কাঠ কাটতে গেছিল, একটা ব্রহ্মচারীর সাথে দেখা। ব্রহ্মচারী বলছে এগিয়ে যেতে, সে চন্দন কাঠ খুঁজে পেল এগিয়ে গিয়ে। তারপর বলছেন না, আমাকে তো আরো এগিয়ে যেতে বললে, সে আরো এগিয়ে গেল। তারপর রূপোর কাঠ, সোনার কাঠ, হীরের কাঠ, আরো নানান রকম জিনিস খুঁজে পেল। করতে করতে তার অনেক সম্পত্তি হয়ে গেল, একেবারে টাকার আন্ডিল হয়ে গেল। উদাহরণ দিচ্ছে ঠাকুর যে নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরে ভালোবাসা হয়। নিষ্কাম ভাবে যে কাজটাই করি, কোনো রকম কামনা বাসনা রেখে করব না, ভগবানের কাজ করছি, ভগবানের সেবা করছি, এই ভাব নিয়ে করলে আমাদের নিজেদের জীবনে মঙ্গল হতে বাধ্য। জানবেন, নিজের জীবনে উন্নতি করতে গেলে, ভালো হতে গেলে, এই যে আমরা বলি না সুখ শান্তি সমৃদ্ধি, ভালো হতে গেলে, ভালো চাইতে গেলে নিষ্কাম কর্ম দরকার। মনের মধ্যে কখনো কোনো অহংকার বা ভাব, খেদ এগুলো রাখা ঠিক না।
মনটাকে সবসময় সর্বাবস্থায় পরিষ্কার রাখতে হয়। বলছেন নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরে ভালোবাসা হয়, ক্রমে তার কৃপায় তাকে পাওয়া যায়, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা করছি। সকলে নিস্তব্ধ। ভগবানকে কি দেখা যায়? অবশ্যই দেখা যায়। ভগবানকে দেখা গেলে তবেই এই জগৎটা ভুল হয়ে যায়। কিভাবে তাকে দেখা, কিভাবে তাকে দেখব, ঈশ্বরকে কিভাবে দেখব? এই যে ঠাকুর বলছেন কিভাবে দেখব, নিষ্কাম কর্ম করতে হবে, এগিয়ে যেতে হবে। দীক্ষা নিলাম, গুরু যেমন বলেছেন সকাল বিকাল একশো আট বার জপ তপ করলাম, সেরকম জীবন না। কালকেই মহারাজ বলছিলেন জীবনে নিজেকে অনুসরণ করতে হয়, কোনো মানুষকে না। মানুষের ভালো দিকটা আমি নিলাম, শুধু ভালো দিকটাই নেব, তার কিভাবে অ্যাটিটিউড, হাঁটা চলা, এগুলো কখনো নিতে নেই। সবাই সব মানুষের থেকে আলাদা আলাদা খাওয়া দাওয়া, আলাদা আলাদা চলাফেরা। কাউকে যদি নকল করেন তার জীবনের ভালো গুণগুলো নিয়ে নিতে হবে। একটা ভদ্রলোক সকাল ছটার সময় মর্নিং ওয়াকে যান, ছটা থেকে সাড়ে ছটা প্রায় আধ ঘন্টা হাঁটেন, তারপর কিছুটা ছোলা, কিছুটা ফল, ড্রাই ফ্রুটস এগুলো খান, তারপর হয়তো তার নিজস্ব কাজকর্ম করেন। দেখা গেল তার হাঁটতে হাঁটতে তার সুগার লেভেলটা খুব বেড়ে গেছিল। এই যে ভোরবেলা আবার খালি পায়ে এই যে হাঁটেন একটা ফাঁকা মাঠের মধ্যে, তার নিজের শরীরটা ভালো হয়ে গেল। তার মানে আমি কোন দিকটা দেখব, তার সুগারটা কমে গেল, একটা তো পজিটিভ দিক হাঁটলো, সে খালি পায়ে মাঠের মধ্যে হাঁটছে আধ ঘন্টা, তার মানে আমি ওইটুখানি গুণ নেব। তারপর সে ছোলা খাচ্ছে কি বাদাম খাচ্ছে না, আমার সকালবেলা ছোলা নাও ভালো লাগতে পারে, বাদাম নাও খেতে পারি। আমাকে অনেকে বলে তুমি তো রোজ কি বলে কাজু কিশমিশ খেতে পারো, চেহারা ভালো হবে, এই হবে সেই হবে। না, আমি পারি না খেতে। আমি বেশ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি এক কাপ চা বানাই, যদি না কেউ থাকে আমি মনের মতো নিজে নিজে চা বানিয়ে নিই, তবে এক কাপ চা খাই। তার মানে আমি ওই লোকের লোকটা যে মর্নিং ওয়াক করছে আমি সেটা নকল করলাম, কারণ তাতেও শরীরটা ভালো হচ্ছে, আমিও যদি নকল করি আমার শরীরটা ভালো হবে। কিন্তু সেই ওটা খাচ্ছে বলে আমাকেও খেতে হবে তা না। শ্রী রামকৃষ্ণদেব জিলিপি পছন্দ করেন, কিন্তু আমিও জিলিপি খাচ্ছি, তার মানে আমি ঠাকুরকে নকল করলাম তা না। ঠাকুরের বিশেষ কোয়ালিটি কি আছে, গুণ কি আছে, সিদ্ধান্ত বাক্য কি আছে, সেটাকে ঠাকুর বলছেন কি ত্যাগ দরকার জীবনে। তো সেটা আমরা এক একানা করে দেখাই সংসারে ত্যাগ। আমরা তো সংসারী মানুষ, কি ত্যাগ করব? যে আজ থেকে আমি হিংসাটা ত্যাগ করলাম, লোকে যা খুশি করছে করুক, আমাকে হিংসা করছে করুক, আমি করব না, উল্টে তার মঙ্গল প্রার্থনা করব।
এই জিনিসগুলো যে কোনো মানুষকে কোনো সময় যদি নকল করতেই হয়, তার যে কোয়ালিটি আছে সেটাকে করব। হুবহু কোনোদিন কাউকে কপি করতে নেই। প্রতিটা মানুষের একটা জন্মগত অধিকার আছে, সবার চলাফেরা, খাওয়া দাওয়া, কালচার, রুচিবোধ প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা, কিন্তু সেই মানুষের বিশেষ যে গুণগুলো আছে সেগুলোকে নকল করতে হয় জীবনে। তাই ঠাকুর বলছেন যে নিষ্কাম কর্ম করতে পারলেই ভগবানের দেখা পাওয়া যায়। দীর্ঘদিন ধরে করতে হবে, ন মাসে ছ মাসে বছরে নয়, প্রত্যেক দিন। আমাদের পঞ্চমহাযজ্ঞের কথা আবারও আর একবার বলছি যে প্রত্যেক দিন শাস্ত্র পাঠ করা, এই যেমন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করছি, আপনারা বাড়িতে ঠাকুরের জীবনী, চণ্ডী, গীতা, মহাভারত, মায়ের জীবনী এগুলো রেখে দেবেন। মেয়েরা সব পারে, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ, এগুলো বাড়িতে পড়তে হয়। দ্বিতীয় কি, প্রতিদিন আমরা তো খাবার খাই, খাবারটা এঁটো করার আগে একটু কাক পাখির উদ্দেশ্যে ছেড়ে দিতে হয়। তিন নাম্বার, প্রতিদিন বাড়িতে একটা পুজো অর্চনার ব্যবস্থা করতে হয়। চার নাম্বার, বাড়ির কাছাকাছি যদি কোনো মঠ মিশন, কালী মন্দির কিছু যদি থাকে একটু ঠাকুর দর্শন করতে হয়। পাঁচ নাম্বার, মাসে একবার হোক বছরে একবার হোক একটু তীর্থ করতে যেতে হয়, কামারপুকুর হোক জয়রামবাটি হোক কোনো একটা জায়গায়। এটা আমাদের হিন্দুদের পঞ্চমহাযজ্ঞের মধ্যে পড়ে। এটা করলে কি হয়, এটা আমাদের একটা স্বাভাবিক একটা রুটিনের মধ্যে চলে আসে। তখন দেখবেন যে জীবনে অনেক সমস্যা কেটে যাচ্ছে, মনের মধ্যে একটা শান্তি ভাব আসছে, একটা পজিটিভ এনার্জি আমরা পাচ্ছি। প্রত্যেক দিন আমরা এটা করি। সবসময় তো তীর্থে যাওয়া সম্ভব না, বছরে একবার কাছাকাছি কোথাও কম খরচের মধ্যে কোথাও যেতে হয়। এগুলো করলে নিজেরই ভালো হয়। মাঝে মাঝে সাধুদের কিছু দেওয়া, সাধু সেবা করা, মঠে যাওয়া, এগুলো তো আছেই, এগুলো করতে হয়। যারা অসহায় মানুষ তাদের জন্য কিছু কিছু করা, এগুলো সবই সেই পঞ্চমহাযজ্ঞের মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে আজকের আমাদের বিষয় এতটাই থাক। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করলাম যে তার প্রতি ভালোবাসা আসলে জগৎ ভুল হয়ে যায়। কিভাবে তার প্রতি আমাদের ভালোবাসাটা আসবে? আমাদের নিষ্কাম কর্ম করতে হবে। আর পঞ্চমহাযজ্ঞের কথা তো বলাই হলো, ঠাকুর বলছেন। আর যখনই আমরা নিষ্কাম কর্ম করব, ঠাকুরের কাজ করছি এই ভাব নিয়ে আমাদের করতে হবে। ঈশ্বরের প্রতি যত আমাদের ভালোবাসা হবে, এই জগৎটা আমাদের কাছে ভুল বলে প্রমাণিত হবে। ভুল মানে একেবারে ভুল না, অর্থাৎ জগৎটা আছে, আগেও ছিল, এখনো আছে, আমি যেদিন মারা যাব তারপরেও জগৎটা থাকবে। এটা নিয়ে অত মাথা ব্যথা করে আমার লাভ নেই।
যারা আমাদের পূর্বপুরুষরা মারা গেছেন তাদের সাথে কি আমরাও মারা গেলাম? না, না জগৎটাও চলে গেল। পূর্বপুরুষরা যারা চলে গেছেন গেছেন, জগৎ তো পড়ে রয়েছে, আমরা চলে গেলেও জগৎটা থাকবে। এই জগতের লাভ ক্ষতি দুঃখ এগুলো নিয়ে বেশি মাথা ব্যথা করে লাভ নেই। নিজের যাতে মঙ্গল হয় সেটা নিজেকেই ভাবতে হবে। একমাত্র ঈশ্বরের নামে, ঈশ্বরের চিন্তাতেই নিজের জীবনে মঙ্গল হবে। আর শুভ কর্ম করতে হবে নিষ্কামভাবে। কখনো কোনো মানুষ যদি আমাদের কাছে সাহায্য চায়, নিষ্কামভাবে তাকে সাহায্য করতে হবে। মনে কখনো কামনা বাসনা রেখে না, সে আমাকে ধন্যবাদ দিল কি thanks দিল আমাদের অত জানার দরকার নেই। যে ঠাকুরই সেই মনুষ্য শরীর ধারণটা করে এসছেন, যতটা পারবো তাকে সাহায্য করলাম, নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে হয়। আজকের বিষয় আমাদের এতটাই থাক, আশা করছি আমরা বুঝতে সক্ষম হয়েছি। বিশেষ কঠিন তো কিছু না, যে সংসারে আছি সেই সংসারে থেকেই আমাদের সাধন ভজন করতে হবে, নিষ্কাম কর্ম করতে হবে, তাতেই মঙ্গল লাভ হবে। কেউ হয়তো একটা কিছু সংসারের জিনিস চাইলো, যে দুটো আলু দেবে দিলাম, যদি ফেরতও না দেয় না দেয় মন খারাপ করতে হবে না। বলবেন এমনও তো স্বভাবের মানুষ আছে যে রোজ চাইছে না, সেসব থেকে সাবধান। যারা হ্যাবিচুয়েট, যারা অভাবে নয় স্বভাবে চায়, তাদেরকে সাহায্য না করাই দরকার। বহু মানুষ আছে দেখবেন প্রতিদিনই কিছু না কিছু তার দরকার, সেটা বলছি না। ন্যাচারালি যারা আননোন ব্যক্তি বা কেউ বিপদে আপদে পড়ে গেছে বা অসহায়, দেওয়ার কেউ নেই, সে সমস্ত মানুষের জন্য করলে কখনো তার বিনিময়ে কিছু চাইতে নেই, যে ভগবানের কাজ করছি এই ভেবে করতে হয়। আর সদা সর্বদা বিচার করতে হয়, সংসারে ভগবানই আমার আপনজন। বিপদ আপদ আসলে মানুষ সাহায্য করে ঠিকই, ভগবান মানুষের মধ্য দিয়ে সাহায্যটা পাঠান। ঈশ্বর ঈশ্বরই মানুষ শরীর ধারণ করে সকল প্রাণীর সকল মানুষের হৃদয়ের মধ্যে আছেন। তাই সবাই সবাইকে সম্মান করাটা ভীষণ দরকার। এই শরীর দিয়ে যেন আমরা কখনো কারোর খারাপ চিন্তা না করি, কাউকে কষ্ট না দিই। ঠাকুর যদি কৃপা করেন পরের সপ্তাহ সোমবারে বাকি অংশটুকু নিয়ে আমরা ফেরত আসছি। ততক্ষণের জন্য নিজেকে নিয়ে যেন একটু চিন্তা করি, কারণ এই জীবনটা এগিয়ে যাচ্ছে, আমরাও এগিয়ে, আমাদেরও এগিয়ে যেতে হবে। ঠাকুর মা স্বামীজির কাছে আমার একমাত্র প্রার্থনা, তাদের শক্তি দ্বারাই আমরা এ জীবনে যেন জয়ী হতে পারি, আমাদের ভিতরে যে খারাপ প্রবৃত্তিগুলো আছে সেগুলোকে যেন নাশ করে দিতে পারি। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকं পধিত বিগ্রহং ময়ি ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।